সবাইকে জয় যীশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার অনুগ্রহ দয়াতে আজকের এই সুন্দর দিন দেখতে পেলাম। তাই আসুন তার সম্মুখে বসে আমরা তার বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে যে বিষয়ের উপরে প্রার্থনা করব সে বিষয় হচ্ছে আমরা প্রার্থনা, অর্থাৎ প্রার্থনা আমাদের মানে খ্রিস্টীয় জীবনের প্রার্থনা আমাদের কতটা প্রয়োজন বা কেন আমরা প্রার্থনা করব, কিভাবে প্রার্থনা করব, কোথায় প্রার্থনা করব, কখন করব, এরকম নানান প্রশ্ন আমাদের মনে থাকে। তাই আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি যে আমরা কিভাবে, কখন, কোথায়, কিভাবে প্রার্থনা করব সেটা আমরা আজকে দেখি। অর্থাৎ আমাদের প্রার্থনা করা হচ্ছে যে কে প্রার্থনা করতে পারে। আমরা যদি দেখি মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় নয় পদে দেখি যে এখানে প্রভু যীশু তার শিষ্যদেরকে বললেন যে তোমরা এই মতো প্রার্থনা করো যে হে হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। অর্থাৎ এখানে আমরা দেখি যে হে আমার স্বর্গস্থ পিতা, অর্থাৎ স্বর্গস্থ পিতাকে যারা পিতা রূপে স্বীকার করেছে, যারা তাকে প্রভু হিসেবে নিজের পিতা মানে পিতা হিসেবে যারা মনোনীত মানে করেছে, যারা মনে স্থান দিয়েছে যে পিতা হিসেবে, তারাই কেবলমাত্র প্রার্থনা করতে পারে। আমরা বাক্য অনুযায়ী তাই দেখলাম যে তারা প্রার্থনা করতে পারে, অর্থাৎ পিতা এবং পুত্রের সম্বন্ধ যাদের মধ্যে রয়েছে তারাই প্রার্থনা করতে পারে। এবং যোহন লিখিত সুসমাচার পনেরো অধ্যায় সাত পদে আমরা যখন দেখি যে এখানে ঈশ্বরের বাক্য বলে, আমি তো তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। অর্থাৎ যারা প্রভুতে থাকে, অর্থাৎ যারা ঈশ্বরের সাথে সম্বন্ধ রেখেছে, যাদের সাথে ঈশ্বরের একটা সম্বন্ধ রয়েছে তাদের, অর্থাৎ যাদের সাথে ঈশ্বরের একটা মানে যোগসূত্র রয়েছে, কাদের রয়েছে? যারা প্রভুকে বিশ্বাস করে, যারা তার বাক্য অনুযায়ী চলে, তারা যারা তার পথে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে চলেছে, তারাই কেবল প্রার্থনা করা উপযুক্ত হিসেবে আমরা দেখি। আমরা মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় আমরা সাত পদে দেখি, এখানে বলে যাচনা করো দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়া যাইবে। অর্থাৎ আমরা বিশ্বাসের সহিত মানে যদি আমরা কিছু যাচনা করি আমরা পিতার কাছে, কারণ এই প্রার্থনা হচ্ছে এমন একটি জিনিস যে পিতার সাথে আমাদের একটা সম্বন্ধ, যেখানে আমরা আমাদের মনের কথাগুলি আমরা পিতাকে আমরা বলতে পারি। সেজন্য বলছে যে যাচনা করো, আমরা যদি পিতার কাছে চাই তাহলে আমরা পাবো। এবং আমরা কিভাবে প্রার্থনা করব, আমরা দ্বিতীয়ত দেখি যে আমরা কিভাবে প্রার্থনা করব। আমরা বিশ্বাসে প্রার্থনা করব। প্রার্থনা আমাদের বিশ্বাসে হওয়া উচিত। আমরা মথিলিখিত সুসমাচার তার একুশ অধ্যায় বাইশ পদে একুশ অধ্যায় বাইশ পদ পাঠ করলে আমরা দেখতে পাবো যে বিশ্বাসের সহিত আমাদের প্রার্থনা, যা কিছু আমরা করব বিশ্বাসের সহিত। আর তোমরা প্রার্থনায় বিশ্বাসপূর্বক যা কিছু যাচনা করিবে সে সকল পাইবে। অর্থাৎ বিশ্বাসের সহিত আমাদেরকে প্রার্থনা করা উচিত। যাকোব তার এক অধ্যায় ছয় পদে আমরা দেখি যে সন্দেহ না করে আমাদেরকে প্রার্থনা করতে হবে। যে প্রার্থনা করার সময় আমাদেরকে কোনো সন্দেহ করা যাবে না। সেখানে ঈশ্বরের বাক্য বলে, কিন্তু যে বিশ্বাসপূর্বক সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক। অর্থাৎ আমরা যখন কিছু যাচনা করব আমরা যেন বিশ্বাস সহকারে করি, কোনো সন্দেহ না করি, উদ্দেশ্য যেন খারাপ না হয়। আমাদের প্রার্থনা করার সময় আমাদের উদ্দেশ্য, প্রার্থনার বিষয়ে যেন আমাদের উদ্দেশ্য যেন খারাপ না হয়। যাকোব তার চার অধ্যায় তিন পদে আমরা দেখি, এখানে লেখা আছে, যাচনা করিতেছ তথাপি ফল পাইতেছ না, মন্দভাবে যাচনা করিতেছ যেন আপন আপন সুখ বিলাসে সুখাভিলাষে ব্যয় করিতে পারো। অর্থাৎ আমাদের নিজেদের সুখের জন্য, নিজেদের স্বাচ্ছন্দ্যের জন্য আমরা অনেক সময় ঈশ্বরের কাছে যাচনা করি, কিন্তু সেই সকল আমরা কখনোই পেতে পারি না, কারণ ঈশ্বরের বাক্য তাই বলে। আর আমরা কী করি, একই বিষয় একই কথা বারবার মানে রিপিটেড রিপিটেড আমরা ঈশ্বরকে বলতে থাকি। আমরা এটা মথিলিখিত সুসমাচার, আমরা মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় আমি সাত পদে এখানে পাঠ করব। আমরা এখানে ঈশ্বরের বাক্য বলে, আর প্রার্থনাকালে তোমরা অনর অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্যে তাহাদের প্রার্থনার উত্তর পাইবে। অর্থাৎ আমরা অনেক সময় দেখি যে আমরা একই কথা বারবার চিৎকার করে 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 প্রার্থনা করি, লোককে শুনিয়ে শুনিয়ে প্রার্থনা করি, কিন্তু এখানে বলা হয়েছে যে অনর্থক তোমরা অনর্থক পুনরুক্তি করিও না এবং বাক্য বাহুল্যে তোমরা প্রার্থনার উত্তর পাইবে বলে এটাও কোনোদিন আশা করো না। আর অনেক সময় আমরা লোক দেখানোর জন্য আমরা প্রার্থনা করি। এখানে মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় পাঁচ পদে আমরা দেখি যে, কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। অর্থাৎ আমাদের প্রার্থনা করা লোক দেখানোর জন্য যেন না হয়, এবং আমরা প্রার্থনা করব কিভাবে, নম্রতার সাথে প্রার্থনা করব। আমাদের যেন প্রার্থনা আমাদের কোনো দাম্ভিকতা নয় যে আমি প্রার্থনা করতে জানি, আমি অনেক কিছু পারি, হ্যাঁ, সেই ধরনের আমাদের জন্য মেন্টালিটি না থাকে। আমরা লূকলিখিত সুসমাচার তার আঠারো অধ্যায়ে আমরা নয় পদে পাই, এখানে ঈশ্বরের বাক্য বলে, আর যাহারা আপনাদের উপরে বিশ্বাস রাখিত মনে করিত যে তাহারাই ধার্মিক এবং অন্য সকলকে হেয়জ্ঞান করিত, এমন কয়েকজনকে এই দৃষ্টান্ত কহিলেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রার্থনা আমাদের ঈশ্বর তখনই গ্রাহ্য করবে যখন আমরা নম্রভাবে ঈশ্বরের কাছে কিছু যাচনা করব। কারণ নম্রতা সহকারে ঈশ্বরের কাছে না আসলে ঈশ্বর সেই প্রার্থনা শোনেন না। কারণ ঈশ্বর সবসময় চান যেন আমরা নম্রতা থেকে নম্রতার মধ্য দিয়ে থাকি। আমরা গীতসংহিতা তার গীতসংহিতা তার ছেষট্টি ছেষট্টি সংখ্যার ছেষট্টি সংখ্যার আঠারো নম্বর পদে আমরা যখন দেখি যে দাউদ কীভাবে প্রার্থনা করতেন, আমরা সেটা দেখি। এখানে গীতসংহিতা তার ছেষট্টি সংখ্যা আঠারো পদে আমরা দেখব, ছেষট্টি সংখ্যার আঠারো পদ, সরি আমি একটু বের করছি, ছেষট্টি সংখ্যা আঠারো পদে এখানে ঈশ্বরের বাক্য বলে যে যদি চিত্তে অধর্মের প্রতি তাকাইতাম তবে প্রভু শুনিতেন না। অর্থাৎ আমাদের পাপ থেকে দূরে থাকতে হবে। প্রার্থনা আমরা তখনই ঈশ্বরের কাছে করতে পারবো বা তখনই ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন যখন আমাদের মনে কোনো পাপ থাকবে না, আমাদের হৃদয়ে কোনো মানে পাপ থাকবে না, তখন তিনি প্রার্থনা মানে শুনবেন। আমরা কখন প্রার্থনা করতে পারি? আমরা নিরন্তর প্রার্থনা করতে পারি, সর্বদা প্রার্থনা করতে পারি। আমরা প্রথম থিসলনিকীয় তার পাঁচের সতেরো পদে করি পাঠ করি যে সেখানে বলা হয় যে সতত মানে অবিরত প্রার্থনা করো। এখানে আমরা দেখি প্রথম থিসলনিকীয় তার পাঁচ অধ্যায় পাঁচ অধ্যায় সতেরো পদে আমরা দেখি যে এখানে ঈশ্বরের বাক্য বলে সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। অর্থাৎ আমাদেরকে সব সময় প্রার্থনা করার কথা বলা হয়েছে। আমাদের প্রার্থনা করার একটা অভ্যাস গড়ে তুলতে হবে আমাদের, যেন আমরা ঈশ্বরের কাছে আমাদের নিজেদের অন্তরের যে মানে কথাগুলো সেগুলো যেন আমরা বলার মতো একটা নির্দিষ্ট আমরা সময় আমরা নিজেরাই তৈরি করে নিই। প্রতিদিন আমরা সকালবেলায়, রাত্রিবেলায়, দুপুরবেলায় আমরা যে কোনো সময় আমাদের ঈশ্বরের সাথে একটা আমাদের প্রার্থনায় আমাদের যোগাযোগ থাকা উচিত। শুধু বিপদের সময় বা যখন আমরা সমস্যায় পড়ি সেই সময় নয়, কিন্তু আমাদের সর্বদা আমাদের প্রার্থনা করা উচিত। আমরা লুকলে প্রভু যিশু কীভাবে প্রার্থনা করতেন সেটা আমরা দেখি যে প্রভু যিশু সারা রাত ধরে প্রার্থনা করতেন। প্রভু যিশু লূকলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় বারো পদে আমরা যখন দেখি যে প্রভু যিশু এখানে প্রার্থনা করলেন সারা রাত ধরে। মার্ক লিখিত সুসমাচার এক অধ্যায় পঁয়ত্রিশ পদে যে তিনি ভোরবেলায় একেবারে অতি প্রত্যুষে উঠে তিনি প্রার্থনা করতেন। মার্ক লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় ছেচল্লিশ পদে দেখি যে তিনি সন্ধ্যাবেলায় পর্বতের উপরে গিয়ে তিনি প্রার্থনা করতেন। লূক লিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় ষোলো পদে দেখি যে তিনি দিনের বেলায় যখন তিনি দিনের বেলায় যখন সবাই বিশ্রাম নিচ্ছে, সবাই আনন্দ করছে, তখন তিনি প্রার্থনা করতেন। আমরা দেখি যে প্রভু যিশু যখন অলৌকিক কার্য সাধন করতেন, যখন আশ্চর্য আশ্চর্য কাজ করতেন, তার আগে তিনি প্রার্থনা করতেন। আমরা যোহন লিখিত সুসমাচার তার এগারো অধ্যায় একচল্লিশ পদে দেখি যখন লাসারকে তিনি কবর থেকে বের হয়ে আসতে বললেন, তার আগে তিনি উপরের দিকে দৃষ্টি করে তিনি বলেন, হে পিতা, তুমি আমার প্রার্থনা শ্রবণ করো। অর্থাৎ তিনি এখানে প্রার্থনা করলেন। এইভাবে প্রভু যীশু নানানভাবে প্রার্থনা করতেন। সেই তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও আমাদের জীবনের মানে প্রার্থনার যে সময়টা আমরাও যেন একটা নির্দিষ্ট সময় করে নিই, কারণ প্রার্থনা আমাদের জীবনে আমাদেরকে নিজেদেরকে, নিজেদের আত্মিককে, আত্মিক বৃদ্ধি, নিজেদের পারিবারিক জীবন, সমস্ত কিছুকে আমাদের সুরক্ষা করার জন্য আমাদেরকে প্রার্থনা করতে হবে। প্রার্থনা আমরা শুধু পরীক্ষায় যখন পড়ি তখন যেন প্রার্থনা না করি, কারণ প্রার্থনা একটা মানে এমন একটা জিনিস যা আমাদেরকে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করে। সেই জন্য আমাদের প্রত্যেকের ব্যক্তিগত প্রার্থনা করা খুবই দরকার। ব্যক্তিগত প্রার্থনা যদি আমাদের জীবনে না থাকে তাহলে আমরা শারীরিকভাবে, আত্মিকভাবে, মানসিকভাবে আমরা বৃদ্ধি পেতে পারবো না। তাই আমাদের প্রত্যেকের উচিত যে আমরা আত্মিকভাবে আমরা আমরা একটা ব্যক্তিগতভাবে ঈশ্বরের সঙ্গে আমাদের সম্বন্ধ করা উচিত। এবং আমরা যখন প্রার্থনা করব যেন আমাদের প্রার্থনা কেবলমাত্র আমাদের মানে সেই সমস্ত বিষয়ের উপরে হয় যে সমস্ত বিষয় আমাদের মানে ঈশ্বর জানেন যে আমাদের এটা প্রয়োজন রয়েছে। আমরা অনেক সময় অনেক বিষয় আমরা কল্পনা করে সেই বিষয় মানে নিয়ে প্রার্থনা করতে থাকি, কিন্তু প্রিয় ভাই বোনেরা সেই উত্তর কিন্তু আমরা পাই না। তাই আজকে আমরা দেখলাম যে আমরা কিভাবে প্রার্থনা করব, আমাদের কেন প্রার্থনা করা উচিত, আমাদের প্রার্থনা কখন করা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। তাই আমরা আজ থেকে আমরা একটা সিদ্ধান্ত নেব যে আমরা প্রতিদিন আমরা প্রার্থনা করব। আমরা দেখেছি দাউদ দিনে সাতবার প্রার্থনা করতেন, দানিয়েল দিনে তিনবার প্রার্থনা করতেন। এইভাবে প্রত্যেকে যারা যারা প্রভু মানে ঈশ্বরে যারা যারা ভক্ত ছিল, যারা যারা ঈশ্বরে বিশ্বাস ছিল, যারা যারা ঈশ্বরকে পিতা হিসাবে মানত, তারা প্রত্যেকের একটা প্রার্থনার জীবন আলাদা জীবন ছিল। তাই আমরাও আজ থেকে একটা স্থির সিদ্ধান্ত নিই যে আমরাও আমাদের জীবনে আমাদেরও প্রার্থনার সময় আমরাও করব, আমরা প্রার্থনা করব। প্রার্থনা যদি না করি তাহলে আমরা পিছিয়ে পড়ব। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমাদের প্রার্থনার বিষয়গুলি আমরা ঈশ্বরের কাছে জানাই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আরেকটি বার প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে আসতে পারলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি তোমার বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদিগকে শিক্ষা দিলে প্রভু, আমরা কিভাবে প্রার্থনা করব, কেন প্রার্থনা করব, কখন করব এবং আমাদের কি বিষয়ে প্রার্থনা করা উচিত, কিভাবে আমাদের প্রার্থনা করা উচিত, সমস্ত বিষয় প্রভু আমরা আজকে জানতে পারলাম প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো যে আমরা যেন প্রতিদিন প্রতিনিয়ত প্রভু গো আমরা যেন নিজেদের জীবনে আমাদের প্রার্থনার একটা বিশেষ সময় যেন আমরা বের করে নিতে পারি। কারণ শয়তান আমাদের চায় সব সময় যেন আমরা ব্যস্ত থাকি, সব সময় যেন আমরা ঈশ্বর থেকে দূরে থাকি। কিন্তু প্রভু তুমি জানো প্রভু, তোমার সন্তানেরা যারা তোমাকে পিতা হিসাবে গ্রহণ করেছে, যারা তোমাকে মুক্তিদাতা হিসাবে স্বীকার করেছে, তাদেরকে তুমি সর্বদাই তুমি চাও যে তারা সর্বদা তোমার সাথে তাদের সম্বন্ধ রাখুক। তাই প্রিয় পিতা, তোমার কাছে ধন্যবাদ করি প্রভু গো, তুমি আজকের এই সময় প্রভু আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, যেন আমরা প্রতিনিয়ত প্রভু গো প্রার্থনার বিষয় হিসেবে প্রভু প্রার্থনার সময় আমরা বের করে আমরা প্রার্থনা করতে পারি এবং আমাদের নিজেদের আত্মিক জীবন এবং আমাদের শারীরিক মানসিক জীবন এবং আমাদের পারিবারিক জীবনকে আমরা বৃদ্ধি করতে পারি। ধন্যবাদ করি প্রভু, আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো, আমাদের সঙ্গে সঙ্গে থাকো, আশীর্বাদ করো। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।